Facebook নিয়ে যারা কাজ করতে চাইছেন তাদের মধ্যে অনেকেরই একটা কমন কোশ্চেন, সেটা হচ্ছে তারা ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন। ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইল কোনটা আপনার জন্য সবচেয়ে বেশি লাভদায়ক, অর্থাৎ কোনটায় কাজ করলে আপনি বেশি সুবিধা পাবেন, সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক যে আজকের এই ভিডিওতে 6টা পয়েন্ট সম্পর্কে আমি আলোচনা করব। তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন ক্রিয়েটার হিসেবে ফেসবুকে কাজ করতে চাইলে ফেসবুক প্রোফাইল নাকি ফেসবুক পেজ কোনটা আপনার জন্য সবচেয়ে ভালো। তো নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মনিটাইজেশান টুল অ্যাক্সেস। অর্থাৎ ফেসবুক প্রোফাইল এবং পেজে কাজ করতে হলে আপনি ফেসবুকে যে মনিটাইজেশান টুলসগুলো আছে সেগুলো অ্যাক্সেস করতে পারবেন। ফেসবুক পেজেও অ্যাক্সেস করতে পারবেন এবং ফেসবুক প্রোফাইলেও অ্যাক্সেস করতে পারবেন। অর্থাৎ আপনি প্রোফাইল এবং পেজ দুটো থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই টুলসগুলো কিন্তু অ্যাক্সেস করতে পারবেন ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের ক্ষেত্রেও। 2 নম্বরে যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে ফলোয়ার্স। আপনি যদি প্রোফাইল ক্রিয়েট করে কাজ শুরু করেন তাহলে কি হবে, আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলে আপনি 5000 ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। 5000 ফ্রেন্ড অ্যাড করে যদি আপনি আপনার ফেসবুক প্রোফাইলের যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল মুডটাকে অন করেন তাহলে আপনার সেই 5000 যে ফ্রেন্ড আছে, 5000 ফ্রেন্ডসটা কী হবে, আপনার ফলোয়ার্সে পরিণত হবে। অর্থাৎ প্রোফাইলে কাজ করলে আপনি এই 5000 ফলোয়ার্সের সুবিধাটা কিন্তু প্রথম মানে কয়েক মাসের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনি যদি পেজ ক্রিয়েট করে কাজ করতে চান তাহলে আপনার কিন্তু প্রথম দিন থেকে আপনার যে ফলোয়ার্স সেটা কিন্তু জিরো থাকবে। আপনাকে ভিডিও ক্রিয়েট করে ভিডিও আপলোড করে কি করতে হবে, আপনাকে ফলোয়ার্সগুলো গেন করতে হবে। প্রোফাইলের ক্ষেত্রে এই ফলোয়ার্স 5000 ফলোয়ার্সের সুবিধাটা আপনি পাবেন, কিন্তু যেটা পেজের ক্ষেত্রে আপনি পাবেন না। পেজের ক্ষেত্রে আপনার জিরো ফলোয়ার্স দিয়ে আপনাকে শুরু করতে হবে। 3 নম্বরে যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে ক্রিয়েটর স্টুডিও অ্যাক্সেস। আপনি যদি প্রোফাইলে কাজ করেন তাহলে ক্রিয়েটর স্টুডিও যে অ্যাক্সেস, ক্রিয়েটর স্টুডিও যে টুলস সেগুলো অ্যাক্সেস করতে পারবেন না। কিন্তু আপনি যদি পেজ ক্রিয়েট করে কাজটা শুরু করেন তাহলে ক্রিয়েটর স্টুডিও যে অ্যাক্সেস, যে টুলসগুলো আছে ক্রিয়েটর স্টুডিওতে সেগুলো পাবেন। কেমন বলি যে আপনি যখন প্রোফাইলে একটা লং ভিডিও আপলোড করবেন সেখানে কিন্তু টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান এবং যে থাম্বনেল সেটা কিন্তু অ্যাড করার সুবিধা পাবেন না। কিন্তু আপনি যদি এই কাজটা পেজে করেন তাহলে ক্রিয়েটর স্টুডিওতে যে টুলসগুলো আছে সেই টুলসের মাধ্যমে আপনি যখন ভিডিও রিলস আপলোড করবেন সেখানে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান এবং যে থাম্বনেল সেটা অ্যাড করার সুবিধা পাবেন। নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাডমিন সেট আপ। আপনি চাইলে আপনার পেজে আপনি অ্যাডমিন সেট আপ করতে পারবেন, অর্থাৎ আপনি মেন অ্যাডমিন থাকবেন এবং আদার্স আপনার 4-5 জন বন্ধুকে আপনি অ্যাডমিন করে রাখতে পারবেন, যাতে তারা আপনার যে ভিডিওস, আপনার যে পেজ, সেই পেজের কমেন্ট, ভিডিও আপলোড, এডিটিং এই সমস্ত কিছু কাজ করতে পারবে। কিন্তু আপনি যদি এটা প্রোফাইলে করেন তাহলে কিন্তু সমস্ত কাজটাই আপনাকে একাই করতে হবে। অর্থাৎ আপনি প্রোফাইলে কাজ করলে আপনাকে লিমিটেড পরিসরের মধ্যে কাজ করতে হবে। পুরো বিষয়টা আপলোড থেকে শুরু করে এডিটিং এবং যে কমেন্টের রিপ্লাই সেগুলো একাই করতে হবে। কিন্তু এই কাজটা যদি আপনি পেজে করেন তাহলে আপনি 4-5 জনকে অ্যাডমিন করে রাখতে পারবেন, অর্থাৎ কমেন্ট ম্যানেজার, এডিটিং ম্যানেজার এই সমস্ত অ্যাড করে রাখতে পারবেন। আর 5 নম্বরে যে বিষয়টা আছে, ভিডিও কল এবং অডিও কল। আপনি যদি প্রোফাইলে কাজ করেন তাহলে প্রোফাইলে যে ফ্রেন্ডগুলো থাকবে, হ্যাঁ, আপনার প্রোফাইলে যে ফ্রেন্ডগুলো থাকবে তারা কিন্তু আপনার কাজ, আপনি একটা জরুরি কাজ করছেন আপনার প্রোফাইলে, তখন কিন্তু আপনাকে ভিডিও কল, অডিও কল করে কিন্তু তারা বিরক্ত করতে পারে। 6 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে সেফটি। আপনি যদি প্রোফাইল ক্রিয়েট করে এই কাজটা করেন তাহলে কি হবে, পুরো কাজটা আপনাকে একাই করতে হবে এবং কোনো কারণে যদি আপনার প্রোফাইলটা হ্যাক হয়ে যায় সেটা রিকভার করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে, অত্যন্ত কঠিন হয়ে যাবে। আর এই কাজটা যদি আপনি পেজে করেন, আপনি যদি ফেসবুক পেজ ক্রিয়েট করে কাজটা করেন তাহলে আপনি 4-5 জনকে অ্যাডমিন করে রাখতে পারবেন, যাতে আপনার প্রোফাইলটা হ্যাক হয়ে গেলেও কিন্তু তাদের আদার্স যে অ্যাডমিন আছে তারা কিন্তু আপনার পেজটাকে রিকভার করতে পারবে। তারা জানতে পারবে যে আপনার পেজটা হ্যাক হওয়ার সম্ভাবনা আছে এবং হ্যাক হতে পারে, তারা কিন্তু এই পুরো বিষয়টা জানতে পারবে। এই পয়েন্টগুলো জানার পরে আপনাকে ঠিক করতে হবে যে আপনি যদি একাই পুরো কাজ করতে চান, একটা লিমিটেড পরিসরের মধ্যে কাজ করতে চান, তাহলে কিন্তু আপনাকে একটা প্রোফাইল ক্রিয়েট করে কাজ করে ভালো। আর আপনি যদি একটা বিশাল পরিসরের মধ্যে কাজ করতে চান তাহলে আপনি একটা পেজ ক্রিয়েট করুন। পেজ ক্রিয়েট করলে অনেকগুলো সুবিধা পাবেন যেটা প্রোফাইলে নেই। তো বন্ধুরা, পেজ এবং প্রোফাইল দুটো থেকে আপনি কাজ করতে পারবেন, দুটো থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্য ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না।